আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি আলোচনা করব রোমানিয়ার বেতন সম্পর্কে। আপনি রোমানিয়াতে আসার পর এখানে আপনি কী পরিমাণ বেতন পাবেন এবং কী কাজের উপর কী পরিমাণ বেতন এখানে পাওয়া যায় সেই ব্যাপার নিয়ে খুঁটিনাটি আমি আজকে আলোচনা করব। আমার যে বাস্তব অভিজ্ঞতা, পাশাপাশি আমার যে ফ্রেন্ড আছে সবার সাথে কথা বলার মাধ্যমে আমি যতটুকু বাস্তবভাবে জেনেছি সেই ব্যাপারটি আজকে আলোচনা করবো আমি আজকে ভিডিওতে। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রোমানিয়া সম্পর্কে অনেক ইনফরমেশন পাবেন আমার এই ভিডিওতে। 2024 সালের ডিসেম্বর মাস পর্যন্ত রোমানিয়ার মিনিমাম স্যালারি ছিল 3700 লে। 3700 রোমানিয়ান লোকাল টাকায় 3700 লে ছিল সরকারিভাবে মিনিমাম স্যালারি প্রত্যেকটা ফরেনার শ্রমিকদের জন্য। তো এই 2025 সালের জানুয়ারি 1 তারিখে সেটাকে বৃদ্ধি করে করেছে 4050 লে। 4050 লে বর্তমান মিনিমাম স্যালারি রোমানিয়াতে। আপনি যেখান থেকে আসেন, যে দেশের শ্রমিক হন না কেন, 4050 লে আপনার বেসিক স্যালারি। আপনি যখন আপনার ওয়ার্ক পারমিটটি হাতে পাবেন, সেখানে আপনি দেখতে পাবেন আপনার কন্ট্রাক্ট পেপারে লেখা আছে আপনার বেতন 4500 লে, 4800 লে অথবা 5000 সামথিং লে, এরকম অনেক লেখা থাকে। তো আসলে আপনি যখন এখানে আসবেন, আপনি এখানে আসার পর আপনি অনেক কিছু ডিফারেন্ট পাবেন। যেমন আপনার সেখানে লেখা থাকবে যে 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 5 দিন কাজ, তারপরে আপনার 48 ঘন্টা ডিউটি, বিভিন্ন জিনিস লেখা থাকে সেখানে। তো আপনি যখন এখানে আসবেন, আপনি এখানে আসার পর কিন্তু আপনার যে কন্ট্রাক্ট পেপারে যে ব্যাপারগুলো লেখা থাকে, এগুলো আপনার 90%-ই কিন্তু মানুষ আপনার এগুলো সমান পায় না। আপনার বেতন, আপনার কাজের ঘন্টা, আপনার হচ্ছে সাপ্তাহিক আওয়ার, প্রত্যেকটা জিনিসই আপনার এখানে ভিন্নতা পাবেন, আপনি এখানে সেম পাবেন না। তো আপনারা যখন আসবেন, আপনার এরকম এই জিনিসটা মাথায় নিয়ে আসবেন যে আপনার এখানে 8 ঘন্টা ডিউটি লেখা আছে, আপনার এগুলো খুব ডিফিকাল্ট পাওয়া। এরকম না যে পায় না, হাতে গোনা অনেকে পায়, কিন্তু আপনার ম্যাক্সিমাম লোকই এই জিনিসগুলো পায় না। ম্যাক্সিমাম লোকগুলো এই জিনিস থেকে প্রতারিত হয় এক প্রকার। কিন্তু দিন শেষে আপনাকে এটাই বাস্তবতা, আপনাকে এটাকে মেনে নিতে হবে। এখানে আপনার মিনিমাম 10 থেকে 12 ঘন্টা ডিউটি থাকবে প্রতিদিন মিনিমাম। তারপর হচ্ছে আপনার স্যালারি লেখা থাকবে, যাই লেখা থাকবে সেখানে, আপনি সেখানে সেটা পাবেন না। কারণ হচ্ছে আপনি এখানে আসার পর আপনাকে কিন্তু অ্যাকোমোডেশন আপনার কোম্পানি দেবে, আপনার যে ট্যাক্স আপনার কোম্পানি পে করবে, আপনার যে খাওয়া দাওয়া সেটাও কিন্তু আপনার কোম্পানি সম্পূর্ণ টেক কেয়ার করে। মূলত রোমানিয়ার ল হিসাবে এই জিনিসটা সম্পূর্ণ তারা টেক কেয়ার করে। তো আপনি যদি ওই বেতনটা আপনি আশা করেন, সেক্ষেত্রে আপনার জন্য ভুল হবে, আপনি সেই বেতনটা পাবেন না। আপনি এখানে আসার পর আপনি সেখানে ভিন্নতা পাবেন।
তো আপনার ওই ধরনের মেন্টালিটি প্রিপারেশন নিয়ে আসতে হবে যে আপনি যদি মনে করেন যে আপনার বেতন ৪,০০০ লে অথবা ৫,০০০ লে অথবা ৪,৫০০ লে, এরকম যে আপনি মনে করতে পারবেন না। মনে করলে হয়তো আপনার সেখানে ভুল হবে। কারণ হচ্ছে বাস্তবতা যে জিনিসগুলো আমরা দেখতেছি, আপনি এখানে আসার পর আপনি কাজ শুরু করতে গেলে ২৮০০ থেকে সর্বোচ্চ আপনার ৩,৫০০ লে বেতন পাওয়া যায়। আপনি যেই কাজের জন্য আসেন, যে স্কিল নিয়ে আসেন, আপনি যে ক্যাটাগরিতে কাজের জন্য আপনি আসেন না কেন, আপনি এখানে আসার পর আপনার বেতন ২৮০০ থেকে সর্বোচ্চ ৩৫০০ লে আপনি হাতে ক্যাশ পাবেন। এটা হচ্ছে আপনার 95% লোক এই জিনিসটাই পাচ্ছে। 95% লোক এই স্যালারিটা হাতে পাচ্ছে ২৮০০ লে, মানে ২৮০০ লে থেকে সর্বোচ্চ ৩৫০০ লে এই টাকাটা তার হাতে পাচ্ছে যারা নতুন অবস্থায় আসতেছে। এবং যারা এখানে আসার পর তারা তাদের স্কিলটাকে তারা যে কাজ শিখে আসছে, তার যে কাজের প্রতি দক্ষতা, এগুলো দেখানোর পর যখন তারা একটা পর্যায়ে গেছে, এখানে তারা একটা সময় স্পেন্ড করছে, ৫-৬ মাস গেছে, ১ বছর গেছে, যখন তারা একটা সময় গেছে সবাই তাকে চিনছে, জানছে বা তার কাজের প্রতি যে অভিজ্ঞতা আছে, সে যে একটা কাজের প্রতি এক্সপার্ট, এই ব্যাপারগুলো যখন তারা জানতে পারছে, তখন তারা ডে বাই ডে আস্তে আস্তে তাকে ইমপ্রুভ করবে, তার বেতন বাড়াবে তা। এবং আপনি যখন একটা জায়গার একটা লিডার হবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার অবস্থানটা কতটুকু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা যারা ইউরোপে আসতে চান, আপনারা যে ক্যাটাগরি আসেন না কেন ভাই, আপনার যে যত স্কিল থাকুক, আপনার যত বড় স্কিল থাকুক, আপনি যত কাজের এক্সপিরিয়েন্স, যত সার্টিফিকেট থাকুক, আপনার এখানে ফার্স্টলি এই জিনিসটা মাথায় রাখবেন, আপনি এখানে আসার পর ২৮০০ থেকে সর্বোচ্চ ৩৫০০ লে আপনার স্টার্টিং স্যালারি থাকবে। আর আপনি একটা নির্দিষ্ট সময় যখন আপনি স্পেন্ড করবেন, যখন আপনার যে অভিজ্ঞতা নিয়ে আসবেন, যে অভিজ্ঞতা যখন জ্বালায় ফেলায় দিয়ে রোমানিয়ানভাবে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন বা ইউরোপের স্টাইল অনুযায়ী আপনি সামনে এগিয়ে যেতে পারবেন, তখন আপনি দেখতে পাবেন আপনার বেতন অটোমেটিক বাড়তেছে, আপনার অনেক ধরনের অনেক অপরচুনিটি আসতেছে, আপনার অনেক কিছু করতে পারবেন। তো প্রথম অবস্থায় আপনার বেতন আহামরি বেতন পাবেন না। আপনি যদি ইউরোপে আসতে চান, আপনি আপনার এনি how আপনার টার্গেট থাকতে হবে ইউরোপে ঢোকার। আপনি যদি একবার ইউরোপে ঢুকতে পারেন, তখন আপনার আর পিছনে ফিরে তাকাতে হবে না। আপনার একটা সময় আপনি যদি যখন স্ট্রাগল করবেন, সময় দিবেন, সব কিছু পিছু আপনি দৌড়াবেন, তখন দেখবেন আপনার সেই সার্থকতা আপনি খুঁজে পাবেন। যেহেতু আপনি এখানে সময় দিয়েছেন, আপনি এখানে সব কিছু আপনার মতো করে হাঁটতেছেন। কারণ হচ্ছে আপনি যদি এখানে আসার পর টাকা চিন্তা করেন, সেক্ষেত্রে আপনি পিছনে পড়ে যাবেন এই কারণে, কারণ আপনি তখন হয়তো অনেক লোকে অনেক ধরনের পরামর্শ দেবে, আপনাকে অনেক কিছু বোঝাবে। আমার ক্ষেত্রে এরকম হয়েছে, পাশাপাশি অনেকের ক্ষেত্রে হয়। অনেকে অনেক কথা আমার সাথে শেয়ার করে যারা পরিচিত, বা আমরা অনেক ধরনের অনেক কিছু জানি, অনেকে অনেক স্ট্রাগল দেখি, বা আমরা অনেক ভিডিওর মধ্যে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু দেখি। তো আপনারা যারা হাই হুতাশ করবেন, দৌড়াদৌড়ি করবেন, সেক্ষেত্রে আপনার জন্য অনেক বোকামি হয়ে যাবে। আপনারা এখানে আসার পর চেষ্টা করবেন থাকার, থাকতে পারলে আপনার একটা সময় গিয়ে কষ্ট করার পর আপনার সফলতা অর্জন করতে পারবেন, আপনার সফলতার মুখ দেখতে পারবেন। তো আপনারা যারা ইউরোপে আসতে চান, বিশেষ করে রোমানিয়াতে বর্তমান সময়ে আপনার সুযোগগুলো আছে বিভিন্ন জায়গা থেকে। তো আপনারা আসার সময় বা আসার পর আপনারা চেষ্টা করবেন এখানে থাকার। আপনার যদি টাকা পয়সা যদি আপনার কন্ট্রাক্ট অনুযায়ী নাও পান, আপনি থাকবেন। আপনার যদি কন্ট্রাক্ট অনুযায়ী যে সময় কাজ করতে হবে, যে ঘন্টাগুলো কাজ করতে হবে, ওই ঘন্টা অনুযায়ী কাজও না পান, আপনি এখানে চেষ্টা করবেন থাকার। যদি আপনি ঘন্টা অনুযায়ী বেশি কাজ করতে হয়, তাহলে পর আপনি এখানে কাজ করবেন। কারণ হচ্ছে ভাই, আপনি যখন এখানকার সময় দিবেন, আপনি যখন এখানে লিগেল হবেন, আপনি যখন এখানে কাজ করবেন, তখন আপনি দেখতে পারবেন চতুর্দিক দিয়ে আপনার অপরচুনিটি আসছে। কারণ হচ্ছে আপনার যদি ইউরোপে আপনার যদি কার্ড না থাকে, আপনার যদি বৈধতা না থাকে, তাহলে কিন্তু আপনার জন্য প্রচুর, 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 এগুলো আপনারা না বললে আপনারা সবাই জানেন কম বেশি। আপনার অবৈধ মানে আপনার অবৈধ। আর আপনার অবৈধ হলে আপনার কাছে আপনি কাজ করতে পারবেন, আপনি হয়তো কিছু করতে পারবেন, টাকা উপার্জন করতে পারবেন, কিন্তু আপনার জন্য সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু বন্ধ থাকবে। কারণ আপনার যে কোনো কাজে হাত দিবেন, প্রথমে কিন্তু আপনার লিগ্যালিটি দেখবে, আপনার কার্ড আছে কিনা, আপনার সব কিছু আছে কিনা। তো আপনারা যারা আসতে চান, আপনারা এনিহাও যদি আপনার বৈধভাবে যদি আপনারা আসতে পারেন, আপনারা এখানে ঢুকেন। ঢুকার পর কষ্ট করে আপনার কাগজপত্র পর্যন্ত আপনারা কষ্ট করেন, তখন আপনারা দেখতে পারবেন যে আপনার অপরচুনিটিগুলো আপনার হাতে আসবে। যদি আপনার ওই কোম্পানিতে কাজ করতে ইচ্ছা না হয়, আপনার ওই কোম্পানি থাকতে ইচ্ছা না হয়, আপনার যদি এর চেয়ে ভালো অপরচুনিটি থাকে রোমানিয়াতে আপনার ফ্রেন্ডের মাধ্যমে বা আদার্সের মাধ্যমে, তখন কিন্তু আপনি চাইলে মুভ করতে পারবেন। যদিও বর্তমানে এনওসি কাগজগুলো লাগে, তো এটা কোনো ব্যাপার না, এটা ম্যানেজ করা যায়, কোম্পানি থেকে করা যায়, বা আপনার যে এজেন্সি আছে বা যে লয়ার আছে, লয়ারের মাধ্যমে এগুলো করা যায়। এগুলো কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে আপনার বৈধতা, আপনার টিআরসি কার্ড। তো আপনারা টিআরসি কার্ড কিন্তু অপেক্ষা করতে হবে। আপনার একটা জিনিস মাথায় রাখবেন, দেখেন যে যারা নাকি ইউরোপে আসতে চায়, যারা এই যে লিবিয়া দিয়ে, যারা নিয়ে এই যে সাগর পথে অবৈধভাবে আপনার ইউরোপে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, ইতালি যাওয়ার জন্য কত মানুষ নৌকা থেকে পানিতে ডুবে মারা যাচ্ছে। তারা কিন্তু এত চিন্তা করে না যে কোথায় থাকবো, কি খাবো, কি করব। তাদের টার্গেট হচ্ছে ইউরোপে যাব। তারা পাগল হয়ে গেছে ইউরোপ আসার জন্য। তাদের টার্গেট হচ্ছে ইউরোপ যাব। তারা কিন্তু এত চিন্তা করে না যে আমি কই থাকবো, কই খাবো, কি করব, এত চিন্তা কিন্তু করে না। তো আপনারা যেহেতু বৈধভাবে এখানে আসবেন, আপনারা একটু কষ্ট করে থাকেন না, সমস্যা কি? আপনি এখানে বৈধভাবে আপনি আসতেছেন, আপনি এখানে আসার পর আপনি ৫-৬ মাস থাকেন, আপনার কাগজপত্র করেন, আপনার রাস্তাঘাট চিনেন, তখন দেখবেন যে এই ৫-৬ মাসে আপনার অনেক পরিবর্তন হচ্ছে। আপনার ভাষা জানতেছেন, আপনার কাজের প্রতি অভিজ্ঞতা হচ্ছে, তারপর আপনার যে একটা স্কিল আছে, আপনি যে স্কিলের মাধ্যমে আসছেন, আপনার স্কিলটা সবাই জানতেছে। তো আপনি দেখবেন যে চতুর্দিক দিয়ে টুকটাক আপনার কাছে অপরচুনিটি আসবে।
তো বর্তমান যে আমি যে ব্যাপারটা নিয়ে বলছিলাম যে বর্তমান যে স্যালারিটা আপনাকে যে যে বলুক না কেন, যে কন্ট্রাক্ট পেপারে যাই লেখা থাকুক না কেন, আপনার এখানে আসার পর প্রথম অবস্থায় ২৮০০ থেকে সর্বোচ্চ ৩৭০০ লের মতো আপনি বেতন পাবেন। তারপরে হয়তো আপনি ম্যাক্সিমাম আপনার যোগ্যতা অনুযায়ী আপনি পরবর্তী এগুলো আপনি বাড়াইতে পারবেন একটা সময়, নির্দিষ্ট সময়ের প্রতি। তো আপনাকে প্রথম অবস্থায় লেগে থাকতে হবে, এটা হচ্ছে মেন। তারপর যদি লেগে থাকতে পারেন আপনার অবশ্যই সফলতা পাবেন। কারণ হচ্ছে ভাই, আপনার আসছেন ইউরোপ, আপনি ইউরোপ আসছেন, আপনার ইউরোপে আপনার জন্য অপরচুনিটি, এটা আমি না, এটা সবাই জানে, সবাই বোঝে যারা এখানে আছে। আপনার এগুলো ভাই অপরচুনিটি আপনার কাছে সবসময় থাকবে। তো আপনার এত দিকে না চেয়ে, আপনার টাকার চিন্তা না করে আপনি আসেন, আসার পর আপনার কাজ শুরু করেন। আপনার যদি কষ্ট হয়, আপনার যদি বেতন একটু কমও হয়, আপনার লেগে থাকেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা বেতন, আপনার যারা চিন্তা করেন বেতন কত, আপনার আরেকটা কথা বলি, যারা রেস্টুরেন্টে কাজ করেন তাদের জন্য কিছুটা সুযোগ সুবিধা আছে, যেটা হচ্ছে আপনি যে বেতন পাবেন, বেতনের পাশাপাশি কিন্তু একটা টিপসের ব্যবস্থা আছে। তো যারা এখানে একটা টিপসের মোটামুটি ভালো অবস্থা আছে। তো আমি রেস্টুরেন্টের ব্যাপারটা নিয়ে একদিন আমি আলোচনা করব, রেস্টুরেন্ট টিপসের ব্যাপারগুলো নিয়ে। যেহেতু আমি রেস্টুরেন্টে আছি, রেস্টুরেন্টে কাজ করেছি, আশা করি আপনারা যারা রেস্টুরেন্টের ব্যাপারে জানতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনারা আপনার জন্য কিছু ইনফরমেশন দেবো। তবে আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, বেতন সবার জন্য সেম, ২৮০০ থেকে ৩৫০০, সর্বোচ্চ ৩৭০০, এটা হচ্ছে ম্যাক্সিমাম প্রথম অবস্থায় যারা আসবেন। পরবর্তীতে আপনার কাজের অভিজ্ঞতার মাধ্যমে আপনি চাইলে হয়তো বাড়াতে পারবেন, আপনার কোম্পানির সাথে যদি আপনার সম্পর্ক ভালো থাকে, আপনার যদি কাজের যোগ্যতা থাকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা মানুষের দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।